চিরপ্রতিদ্বন্দ্বী মোহামেডানকে হারিয়ে ডিপিএল এর হ্যাটট্রিক শিরোপা জিতল আবাহনী। শিরোপা হাতছাড়া করে মেজাজ হারিয়ে দর্শকের দিকে তেড়ে যান মোহামেডানের মাহমুদুল্লাহ রিয়াদ। আর প্রথমবারের মতো কোচিংয়ে এসে এমন সাফল্যকে ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট বললেন হান্নান সরকার।
পনেরো বছরের অপেক্ষাটা আরও দীর্ঘ হলো মোহামেডানের। চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনীর কাছে হেরে শিরোপা হাতছাড়া করে দর্শকদের দুয়োধ্বনি আর নিতেই পারলেন না মাহমুদুল্লাহ রিয়াদ। রুদ্ররূপে তেড়ে গেলেন মাঠে। অন্যদিকে হ্যাটট্রিক শিরোপার উৎসবে মেতেছে আবাহনী।
এবারে লফটেড শট, আবাহনী চ্যাম্পিয়ন।
ঢাকা লিগে এটা তাদের চব্বিশতম শিরোপা। মোহামেডানের দেয়া দুশো একচল্লিশ রানের টার্গেট মিথুন ও মোসাদ্দেকের অনবদ্য একশো পঁয়ত্রিশ রানের জুটিতে অনায়াসেই টপকে গেছে আকাশী নীলরা।
বহিঃপ্রকাশটা হার দিয়ে স্টার্ট করেছিল সেই দলটায় চিরপ্রতিদ্বন্দ্বী মোহামেডান।
তবে এবার চ্যাম্পিয়ন হওয়াটা একদমই সহজ ছিল না আবাহনীর জন্য।
আমরা উইনিং মুহূর্তটা দেখছি, অধিনায়কের হাত ধরে বিজয় কেতন উড়ল একটা অনবদ্য চারের সুবাদে মোসাদ্দেক সৈকত, যিনি ছোটবেলায় স্বপ্ন দেখেছেন আবাহনী দেখে।
কিন্তু সব চ্যালেঞ্জ উতরে শিরোপা জেতায় বেশি উচ্ছ্বসিত ক্যাপ্টেন মোসাদ্দেক। তার মধ্যে আবার ফাইনালে খেলেছেন আটাত্তর রানের ম্যাচ উইনিং নক। সিরিজ সেরার পুরস্কারও গেছে আবাহনী ক্যাপ্টেনের হাতে।
না, আগের থেকে এই বছরটা একটু স্পেশাল, কারণ এই বছরটাতে একটু চ্যালেঞ্জ বেশি ছিল আমাদের, বাট চ্যাম্পিয়ন হতে পেরেছি, আমাদের কাজ মাঠে সেটা আমরা করতে পেরেছি।
কোচ হিসাবে আবাহনীতে ক্যারিয়ার শুরু করেই সাফল্য পেয়েছেন হান্নান সরকার। তাই তো এই কোচের আনন্দটা একটু বেশি।
এবারে চ্যাম্পিয়ন কোচ।
কোচ হিসেবে যাত্রা শুরু করেছিলাম একটা লক্ষ্য নিয়ে, ভালো কোচ হবো, বড় কোচ হবো, বাংলাদেশ টিমের কোচ হবো। এই অ্যাচিভমেন্টটা যেটা একটা ক্লাব ক্রিকেটের মাধ্যমে আমি করলাম, সেই চ্যাম্পিয়নশিপটা নিশ্চিতভাবে আমাকে একটা আলাদা কনফিডেন্স দিবে এবং দায়িত্ববোধ বাড়িয়ে দিবে আমার নিজেকে ডেভেলপ করার ক্ষেত্রে।
টুর্নামেন্টের হাইয়েস্ট উইকেট টেকার রাকিবুল এভাবেই আস্থার প্রতিদান দিয়ে যেতে চান। জাতীয় দলে এখনও খেলতে না পারার কোনো আক্ষেপও নেই তার।
রিজিকে যা আপনার আছে সেটা আপনি পাবেনই। এখন রিজিকে বিশ্বাস করাটা জরুরি। আমি অনেক রিজিকে বিশ্বাস করি। যদি আমার সময় হয়, তারা যদি যারা সিলেক্টর আছে তারা যদি পছন্দ করে বা ই করে, তাহলে আমরা আমি খেলবো হয়তো, সেটার জন্য যতটুকু কষ্ট করার আমি করবো।
ডিপিএল এর সবচেয়ে সফল দল আবাহনী। তবে কাগজে কলমে শক্তিশালী না হয়েও যে চ্যাম্পিয়ন হওয়া যায় তার প্রমাণটা এবার দিল আকাশী নীলরা। Shahriar Hossain, D B C news, Dhaka.